আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। মালয়েশিয়া ভিসা এবার কি বন্ধ হয়ে যাবে? দুদকের নতুন মামলা ধরা পড়ল মালয়েশিয়া ভিসা সিন্ডিকেট। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। মালয়েশিয়া কর্মী পাঠানো নিয়ে আবারও বড় ধরনের দুর্নীতির অভিযোগ উঠে এসেছে। অভিযোগ অনুযায়ী ছয়টি রিক্রুটিং এজেন্সির মালিক ও কর্মকর্তারা সরকারের নির্ধারিত ফির চেয়ে পাঁচ গুণ বেশি অর্থ আদায় করে প্রায় পাঁচশো পঁচিশ কোটি বাইশ লাখ টাকা আত্মসাৎ ও পাচার করেছে। এই ঘটনায় দুর্নীতি দমন কমিশন দুদক ছয়টি পৃথক মামলা অনুমোদন দিয়েছে। প্রতিটি মামলায় সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সির মালিক ও উচ্চপদস্থ কর্মকর্তারা আসামি হচ্ছেন। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন জানিয়েছেন, সরকারের নির্ধারিত আটাত্তর হাজার নয়শো নব্বই টাকা নেওয়ার কথা থাকলেও অভিযুক্ত এজেন্সিগুলো শ্রমিকদের কাছ থেকে পাঁচ গুণ বেশি টাকা আদায় করেছে। শুধুমাত্র ছয়টি প্রতিষ্ঠানের মাধ্যমে একত্রিশ হাজারেরও বেশি শ্রমিকের কাছ থেকে অতিরিক্ত টাকা আদায় করা হয়েছে। যেই সব এজেন্সির বিরুদ্ধে মামলা করা হয়েছে সেগুলোর মধ্যে একটি রয়েছে আমিন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। তারা সাত হাজার চারশো তিরিশ জনের কাছ থেকে একশো চব্বিশ কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা অতিরিক্ত নিয়েছে। মেরি ট্রেড ইন্ডাস্ট্রিয়াল লিমিটেড তিন হাজার চারশো উননব্বই জনের কাছ থেকে আটান্ন কোটি চুয়ান্ন লাখ টাকা অতিরিক্ত নিয়েছে। সাদিয়া ইন্টারন্যাশনাল তিন হাজার তিনশো একুশ জনের কাছ থেকে পঞ্চান্ন কোটি বাষট্টি লাখ টাকা অতিরিক্ত নিয়েছে। ইম্পেরিয়াল রিসোর্স লিমিটেড আট হাজার একশো একজনের কাছ থেকে একশো পঁয়ত্রিশ কোটি উনসত্তর লাখ টাকা অতিরিক্ত নিয়েছে। আর আর সি হিউম্যান রিসোর্স পাঁচ হাজার দুইশো দুই জনের কাছ থেকে সাতাশি কোটি তেরো লাখ টাকা অতিরিক্ত নিয়েছে এবং থানেক্স ইন্টারন্যাশনাল লিমিটেড তিন হাজার সাতশো অষ্টাশি জনের কাছ থেকে তেষট্টি কোটি অষ্টাশি লাখ টাকা অতিরিক্ত আদায় করেছে। এর আগেও দুই হাজার চব্বিশ সালে মার্চ ও সেপ্টেম্বরে একই ধরনের অভিযোগে প্রায় দুই হাজার দুইশো কোটি টাকার দুর্নীতির মামলা করে দুদক। দুই হাজার আঠারো সালে সিন্ডিকেট ও অনিয়মের অভিযোগে বাংলাদেশে বাংলাদেশ থেকে শ্রমিকরা বন্ধ করে দেয়। পরে দুই হাজার একুশ সালে উনিশে ডিসেম্বর নতুন চুক্তি সই করে দুই দেশ, যেখানে সরকার নির্ধারণ করে সর্বোচ্চ আটাত্তর হাজার পাঁচশো চল্লিশ টাকা ফি। কিন্তু কিছু অসাধু রিক্রুটিং এজেন্সি সিন্ডিকেটের মাধ্যমে অতিরিক্ত টাকা আদায় করে পুরো প্রক্রিয়াটিকে আবারও বিতর্কিত করে তুলেছে। এমন অবস্থায় বিশ্লেষকরা আশা করছে, যদি এই সিন্ডিকেটের দৌরাত্ম্য বন্ধ না হয় তবে মালয়েশিয়া আবারও বাংলাদেশের শ্রমিকরা বন্ধ করতে পারে। এতে দেশের হাজারো কর্মপ্রত্যাশী যুবকের বিদেশি কর্মসংস্থানের স্বপ্ন থমকে যেতে পারে। প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ, কলিং ভিসা সিন্ডিকেটের দুর্নীতি হয়েছে এটা আমরা প্রত্যেকেই জানি। আমরা সবসময় বলে আসছি, এই সিন্ডিকেটগুলোকে যদি শাস্তির আওতায় না আনা হয়, পাশাপাশি যে সকল প্রবাসীদের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে তাদেরকে যদি টাকা ফেরত না দেওয়া হয়, তাহলে কোনোদিনও এই কলিং ভিসা সিন্ডিকেট মুক্ত হবে না। আমরা বারবারই বলে আসছি যে সিন্ডিকেট এমন একটা জিনিস যারা কিনা শ্রমবাজারটাকে ধীরে ধীরে নষ্ট করে দেয়, আমাদের প্রবাসীদের খরচ বাড়িয়ে দেয়। দিন শেষে এই লোকগুলো বিদেশে গিয়ে তারা কিন্তু ভালো কিছু অর্জন করতে পারে না। তাই আমরা প্রত্যেকের কাছে আমরা বিনীত অনুরোধ, আপনারা দয়া করে কোনোভাবেই অতিরিক্ত কোনো টাকা পয়সা কোনো এজেন্সিকে দিবেন না। আর অতিরিক্ত কোনো টাকা পয়সা এজেন্সিকে দিলে সেটা কিন্তু সিন্ডিকেটের পকেটে যাবে এবং শ্রমবাজারে ধীরে ধীরে এই ভিসার খরচ বাড়তেই থাকবে। খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।